নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আসন্ন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী মা বোনেদের বলে দিন, মা বোনেদের বলে দিন, ভাই দাদাদের বলে দিন, ভোট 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 দিন, ভোট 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 দেবেন, ভোটে জয়ী করুন। আসন্ন দিন পয়লা জুন আসছে দিন, ভোট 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 দিন, পয়লা জুন আসছে দিন বলে দিন, উল্টো দিয়ে বিজেপি মনোনীত প্রার্থী চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন, ভোট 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 আসছে দিন, মা বোনেদের বলে দিন, মা বোনেদের বলে, মা বোনেদের বলে দিন।
আরে নির্বাচনকে সামনে রেখে এই এই সামনে। পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে সকাল সকাল ভোট দিয়ে আপনার আমার কাছের মানুষ দমদমের ভারতবর্ষ এবং দমদমের উন্নয়নের লক্ষ্যে।
না না, কে পদত্যাগ দাবি করলো কে সে তো বড় কথা নয়, আগে প্রমাণ হোক। এরকম তৃণমূলের আমলে এরকম অনেক কথাবার্তা, অনেক কিছু অনেকের সম্বন্ধেই বলা হয়েছে, মিথ্যে কেসে ভরপুর বলে দেওয়া হয়েছে। সুতরাং এক্ষুনি তৃণমূলের কথায় বা কে বললো তাতে নয়, তবে যদি দোষী হয় রাজ্যপাল শাস্তি পাবে। আমাদের কি বলে, আমরা তো রাজ্যপালের রাজ্যপালের ব্যাপার মিথ্যে কথা নয়, আমরা রাজ্যপালের তো কথায় চলার মতো ইয়ে নই। তা রাজ্যপাল যদি দোষী হন রাজ্যপাল শাস্তি পাবেন, কিন্তু আগে বিচার করে দেখা হোক ব্যাপারটা কতটা না কতটা তৈরি করা, নজরটা ঘোরানোর জন্য হঠাৎ করে প্রধানমন্ত্রী যেদিন এসে থাকবেন সেই দিন হঠাৎ করে এতদিন ভদ্রমহিলা করলেন না, হঠাৎ এই সময় করতে গেলেন, এগুলো সবটাই ভাবার বিষয় আছে। সুতরাং এক্ষুনি এই নিয়ে কোনো কমেন্টস করার কোনো ব্যাপার নেই, আমরা কমেন্টস করবো না। তা ওটাও হচ্ছে যেখান দিয়ে দেখবে যদি প্রমাণ ইয়ে হয় করবে। রাজ্যপালের ব্যাপারে আমাদের কিছু এমনি বলারও নেই আর বিষয়ও নয়, তবে এক্ষুনি বিরুদ্ধে পক্ষে কোনোটাই নয়, আগে প্রমাণ হোক তারপরে বলবো। বিপদ মানে ইয়েতে পড়লে লোকে বলে কুণালবাবুর এই যে কি বলবো একটা ভাবলো ভাবনার উদয় হয়েছে, এটা আরও আগে হলে ভালো হতো। কারণ সেদিন তো কুণালবাবুও একুশ থেকে যখন জানতেন এতদিন সমর্থন করলেন কেন, কুণালবাবু এতদিন ধরে সমর্থন করলেন কেন? ওনার তো এই যে প্রতিবাদী মন, এটা তো অনেক আগে জাগ্রত হওয়া উচিত ছিল, তা হঠাৎ হয়নি কেন সেটাও তো মানুষ জিজ্ঞেস করবে। প্রেক্ষিত তো আলাদা হবেই, কারণ এবার তো মানুষ ভোট দেবে নরেন্দ্র মোদীকে, এবার তো মানুষ ভোট দেবে বিজেপিকে। তৃতীয়বারের জন্য মোদী সরকার তৈরি করে স্থায়ী সরকার গড়ার স্বপ্ন দেখবেন। কারা ওই চোদ্দো চোদ্দো পার্টি চব্বিশ পার্টির ওই মিলিত ইয়ে কে কে কবে প্রধানমন্ত্রী হবে ভাগ করে পাবেন, সে জোটকে তো ভোট দেবেন না, কারণ ওই জোটের তো ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। সুতরাং সে জোটের কি কেন দেবেন? যারা ভোটের আগেই ঠিক থাকতে পারেন না তারা ভোটের পর কী করবেন? তা মানুষ ভোট দেবেন নরেন্দ্র মোদীকে। আর আমি নরেন্দ্র মোদীর প্রতিনিধি হয়ে বিজেপির মানুষ হয়ে এখানে ভোট চাইতে এসেছি। ভোটটা নরেন্দ্র মোদী পাবেন, ভোটটা বিজেপি পাবেন।